দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনোস্কাম। আজ প্রেমানন্দে দুবাহু তুলে nachore mon krishno bole। সকলে মিলে একটু তালে তালে হোক, মেয়েদেরকে বলবো একটু হাতে তালি দিয়ে দিয়ে একটু সকলে মিলে বসে বসে আনন্দ করবেন। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনোস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনোস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে nachore mon krishno bole। প্রেমানন্দে বাহু তুলে nachore mon krishno bole। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, এই মধু নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, এই মধু নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথায় বৃন্দাবন ধাম। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথায় বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচোরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচোরে মন কৃষ্ণ বলে। এই হরি নামে মেতেছিলেন গৌরার নিতাই, আর ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গাই। আচ্ছা, আস্তে আস্তে, কি গান ভালো লাগছে না? মেয়েদেরকে বলছি, ভালো লাগছে না? ভালো লাগছে? আমি গিয়ে গাইবো আপনাদের মাঝে, যাব? সকলে মিলে গাইবেন তো? আমাকে যদি ওখান থেকে লজ্জিত হয়ে ফিরে আসতে হয় আমার কিন্তু খারাপ লাগবে। আমি যাচ্ছি আপনাদের মাঝে, আপনারা আমার সঙ্গে গাইবেন। সকলে মিলে গাইতে হবে কিন্তু, আস্তে আস্তে। এবার দেখি তো, আমি স্টেজ থেকে ভালো দেখতে পাচ্ছি না আপনাদেরকে। সব মায়েরা আমার দিকে তাকিয়ে হাসছে। দাদা, আমি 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 আপনাকে বলছি শুনুন, আমি বলি, আমি গায়ে টাকা মারি না, ঠিক আছে? আর টাকা দেওয়ার দরকার নেই, আপনি আনন্দ করুন, আনন্দ করুন। আমি হ্যাঁ অবশ্যই হাতে দিন, আমি অবশ্যই নেব, কিন্তু আমি টাকা ওইভাবে নিই না। তাই সকলে মিলে আমার সঙ্গে এবার একটু জোর করে হুলুধ্বনি হবে, উলুধ্বনিটা একটু জোর করে হবে, এবং শেষে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। সকলে মিলে হাতে তালি দিয়ে দিয়ে সকলে মিলে আনন্দ করবেন। হ্যাঁ, এই হরি নামে মেতেছিলেন গৌরার নিতাই, আর ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এই কৃষ্ণ নামে মেতেছিলেন গৌরার নিতাই, আরে ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পারের করি এই মহানাম, জপরে মন হরে কৃষ্ণ নাম। পারের করি এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আস্তে আস্তে আমার সঙ্গে সঙ্গে গাইবেন। কি গাইবেন? গান গাইবেন। গানের মাধ্যমে ঈশ্বরকে ডাকা যায়, কি তাই তো? না হলে এত গান তৈরি হয়েছে কিসের জন্য? সারাদিন কাজে ব্যস্ত থাকেন, সময় পান না ঠাকুরকে ডাকার। তাই গানটাও যদি আপনারা গুনগুন করে হরিনামের গানটাও যদি একটু মুখে নেন, তাহলেও কিন্তু ঈশ্বরকে ডাকা হয়, কি তাই তো? তাই আপনারা কি গাইবেন? মিউজিক বাজাবে না, আমার সঙ্গে গাইবে। মিউজিক স্টাফ থাকবে, আমার সঙ্গে আপনারা গাইবেন। কি গাইবেন? হরে কৃষ্ণ, জোরে সকলে গাইবেন যাতে আমি শুনতে পাই। মিউজিক বাজাবে না, আমি শুনতে চাই। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এ কি বাবা, এখন হাসি পাচ্ছে। যখন ওই পরপারের ঘাটে গিয়ে পার হতে পারবেন না, তখন ওই হাসি থাকবে না। থাকবে? একটু এখন একটু ঠাকুরের নাম নিন, তবু আমি জানবো যে আমার জন্য একটু হলেও আপনারা ঈশ্বরের নাম নিয়েছেন। হাসি নয়, হাসি ছলেই একটু ডাকুন না। আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare ramo hare ramo, ramo ramo hare হরে, এইটুকু বলতে পারবেন না? সনাতন ধর্মের মানুষ হয়েছেন। সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, আবার হরে কৃষ্ণ। কি আবার সুন্দর হচ্ছে, হরে রাম, বাবা কি আবার। চলো সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare ramo hare ramo, ramo ramo hare hare. Nitai Gour Hari বল হরি বল হরি বল।
এই হরি নামে মেতেছিলেন গৌরারি নিতাই, আরে ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গাই। এই কৃষ্ণ নামে মেতেছিলেন গৌরারি নিতাই, আরে ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গাই। পারের করি এই মহানাম, জপরে মন হরে কৃষ্ণ নাম। পারের করি এই মহানাম, জপরে মন হরে কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.